যুগের সাথে তাল মিলিয়ে আমরা যতই দামি দামি ব্র্যান্ডের বার্গার খাই না কেন, স্ট্রিট স্টাইলের বার্গারের টেস্ট মনে হয় একটু আলাদা আর একটু অন্যরকমই হয়, তাই না? আমি উত্তরা তিন নম্বর সেক্টরে দাঁড়িয়ে দেখছিলাম যে মসজিদের ঠিক অপোজিটে রাস্তায় একটা লাইটিং করা কার্ট দেখা যাচ্ছে। সো চিন্তা করলাম যে আচ্ছা কী বানাচ্ছে এখানে। তখন কৌতূহলবশত গিয়ে দেখলাম মামা সাব স্যান্ডউইচ এবং বার্গার বানাচ্ছে এবং প্রাইসটা শুনলাম খুবই রিজনেবল। সাব স্যান্ডউইচ একশো টাকা, মিনি বার্গারগুলো ষাট টাকা। দেরি না করে আমিও বলে দিই আমার দুটা বার্গার দরকার। আমার মনের মাধুরী মিশিয়ে প্রথমে পাউরুটির মধ্যে সস, মেয়োনিজ, চিকেন আর কিছু ভেজিটেবল দিয়ে প্রিপারেশন করে নিচ্ছিল। উনি দেখলাম বেশ কয়েক পদের সস দিল। আমার কাছে দেখে মনে হচ্ছিলো ভালোই হওয়ার কথা। সব কিছু অ্যাড করার পরে সে তার গ্রিল মেশিনের মধ্যে এখন এগুলোকে দিয়ে দিবে। এই বার্গারগুলো খাওয়ার পরে কিন্তু একদমই হতাশ হইনি। ওনাদের বার্গারের টেস্ট ছিল একদমই টপ নচ। যারা স্ট্রিট স্টাইল বার্গার খেতে পছন্দ করেন, আমার কাছে মনে হয় স্টুডেন্ট বাজেটের মধ্যে এটা কিন্তু একদম বেস্ট একটা ডিল হবে। দেরি না করে আপনারা যারা এখন পর্যন্ত স্ট্রিট স্টাইলের বার্গার ট্রাই করেননি, তারা কিন্তু এখনই ট্রাই করতে পারেন। লোকেশনটা হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টরের মসজিদের ঠিক অপোজিটে ওভেন ফ্রেশ পিৎজার সাইডে।